ফোকলা, এই জিন্দেগিটা তোর কেমন লাগছে? যে জিন্দেগিতে তুই ছিলি সেই জিন্দেগি তোর ভালো ছিল না এই জিন্দেগি তোর ভালো বলতো? কত গর্ব করে বলেছিলি, কত ফুটানি মেরে বলেছিলি পরের বউ ভাগাতে না, তখন মনে হয় আহা হা কি মধুর একটা হাঁড়ি পাচ্ছি, টপ টপ করে মধু পড়বে আর আমি খাবো, তাই না? সেই আশায় এই ফোকলা বেঁধেছিল ঘর। কার সঙ্গে? মিনার সঙ্গে। ভেবেছিল এরকম সুন্দর, এরকম সুশীলতা, এরকম ভালো মেয়ে, যে মেয়ে দিন মাস গেলে এক লাখ টাকা কামায়, তাকে কি হাতছাড়া করা যায়? না, তাকে হাতছাড়া করা যায় না। মাসে অনেক মানুষ শিক্ষিত হয়েও বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই না? অথচ এ মূর্খ হয়েও মাসে এক লাখ টাকা কামাচ্ছে। তাহলে এই ডিম পাড়া মুরগি কি ছাড়া যায়? না হয় হবে অন্য কারো বউ, তাতে কি হয়েছে? না হয় হবে এক বাচ্চার মা, তাতে কি হয়েছে? সোনার ডিমটা তো আমাকে দেবে। এই লোভে পড়ে এই ফোকলা ধরেছিল সোনার মুরগিটার হাত। কিন্তু ফোকলা আজকের দিনে বুঝতে পারছে যে আমি কার আশায় কি ছাড়লাম আর কি কার আশায় কি ধরলাম, তাই না ফোকলা? কথাটা হয়তো বাস্তবে শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু বুঝে দেখতো, ভেবে দেখতো, তুই যেটা করেছিস সেটা কি একদম ঠিক করেছিস? মনে হচ্ছে আজকের দিনে তোর যে তুই যেটা করেছিস সেটা একদম ঠিক করেছিস না ভুল করেছিস? বাচ্চাটা চোখের জল হাড়ে হাড়ে দুজনারই লাগবে। কি ভেবেছিস তোরা? বাচ্চাটা, দুধের বাচ্চাটা, যে বাচ্চাটা দুধ পান করতো সেই বাচ্চার মার দুধ ছিনে নিয়ে তুই ভোগ করেছিস, তোর লাগবে না? আজকে কেন তোকে এই ধরনের লিখতে হচ্ছে হোয়াটসঅ্যাপে? কেন লিখতে হচ্ছে? হয়তো আমরা পাইনি, যাদের কাছে তোর নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারা তো পেয়েছে, আর তাদের মাধ্যমে ছড়িয়ে গেছে তোর এই গল্প।
তাই ভাবছি, হায়রে ফোকলা, কোথায় ছিলি, কেমন ছিলি, যেমন ছিলি ভালো ছিলি, কিন্তু আজকে তোকে এই ডিম পাড়া মুরগির জন্য মরণের পথে ঠেলে দিচ্ছে, তাই না? আজকে তুই যেরকম ছিলি সেরকমই ভালো ছিলি, কিন্তু অতি লোভে তাঁতি মরে, জানিস তো? অতি লোভ ভালো না মানুষের। যে লোভটা তুই করেছিলি সেই লোভটার জন্য আজকে তোকে মৃত্যু কামনা করছে। যে তুই এটাই ভাবছিস আমার এখন মরণ হলেই ভালো। যে ছেলেগুলোর সঙ্গে আজকে তো সেই ডিম পাড়া মুরগিটা হাতে হাত মেলাচ্ছে, যেরকম তোকে মিলিয়েছিল, তুই কি বলেছিলি? সোনা, আমাকে মাফ করিস না, আমি মদ খেয়ে উল্লু হয়ে চুল্লু হয়ে পড়েছিলাম, এত ড্রিঙ্ক করেছিলাম। কেউ এসেছিল, ওর জন্য ভিডিওটা আমাকে কাট করতে হলো। তো মদ খেয়ে এমনভাবে উল্লু হয়ে পড়ে কাকে ফোন করেছিল? সোনার ডিম পাড়া মুরগিটাকে, তাই না? হুম। এখন ফোকলা কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারছে যে ফোকলা জীবনে ভুল তো করেছেই, কিন্তু কত বড় ভুল করেছে সেটা ও এখন সারাটা জীবন পস্তাবে, সারাটা জীবন পস্তাবে। কিন্তু পস্তিয়ে কি ওর আর কোনো লাভ আছে? লাভ আছে? কোনো লাভ নেই, কোনো লাভ নেই। কেন? ও জানে ভালোভাবে। এক মিনিট, গেটটা বন্ধ করি আগে। জীবনে একবার যে ভুলটা হয়ে যায় না, সেই ভুলটা জীবনে আর কোনোদিনও সেই ভুলটার সংশোধন হয় না। যে ভুলটা আজকে ফোকলা করেছে ফোকলির জন্য সারা জীবন তার মুসল মাসুল গুনতে হবে। কাকে? ফোকলাকে। ফোকলা ভেবেছিল, আহা হা, পড়ে পাওয়া চোদ্দ আনা পয়সা, হ্যাঁ কত না ফুর্তি করব। ফুর্তি করেনি তা বলা ভুল, ফুর্তি করেছে, আমোদ করেছে, খেয়েছে, ঘুরেছে, সব কিছু করেছে, কিন্তু তার থেকে কষ্টর মূলটা এখন বেশি ওকে গুনতে হচ্ছে। কিচ্ছু করার নেই, তাই না ফোকলা? আছে কিছু করার? কিচ্ছু করার নেই। আজকে ফোকলাকে কেন এগুলো লিখতে হচ্ছে যে আমি যদি মরে যাই আমার বালিশের নিচে চিঠি থাকবে কার জন্য? চিঠিটা কার জন্য ফোকলা? মিনার জন্য? হুম, ভুল তো তোরা দুজনাই করেছিস। হুম, ভুল দুজনাই করেছিস। একটা সংসার ভেঙে একটা বাড়ির বউকে বের করে নিয়ে যাওয়া চারটেখানি ব্যাপার না, বুঝতে পেরেছিস? চারটেখানি ব্যাপার না। যে ভুলটা তুই করেছিস তার মাসুল তো তোকে তিলে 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 গুনতে হবে। তোর কিচ্ছু হয়নি এখনো মাসুল গোনা, তাতেই হাঁপিয়ে উঠেছিস ফোকলা। হুম, এখনো কিচ্ছু হয়নি। সেই হিসাবে আমি দেখছি যে তোর থেকে ধৈর্য, সহ্য, গুণ, বুদ্ধি সব থেকে ভালো কে বলতো? সন্দীপ। যার ঘরের বউ তুই টেনে নিয়ে গেছিস, একটা বাড়ির বউকে বের করে নিয়ে যাওয়া বা বাড়ির বউ চলে যাওয়া, সেই মানুষটার বা সেই বাড়িটার উপরে কি মানে এফেক্ট পড়ে তুই জানিস? হুম, জানিস? জানিস না। একটা ছিল মারা মোহর লাগিয়ে দিয়েছিস ওই বাড়িতে ফোকলা তুই। আর ওই ফোকলি জীবনে জীবনে কোনো দিনও ভালো থাকতে পারে না, জীবনে ও কোনোদিনও ভালো থাকবে না। কেন বলতো? যে একটা ভালো পরিবারের বাড়ি আশেপাশে মানে তাদের গায়ে একটা ছিল মোহর লাগিয়ে দিয়েছে যে এই বাড়ির বউ এই বাড়ির থেকে চলে গেছে। আজকে যদি সন্দীপকে একটা বিয়ে করতে হয় না, তো হাজারো সওয়াল জবাল করবে মানুষ, হাজারো, কেন গেল, কিসের জন্য গেল। অথচ ওদের চ্যানেল আছে, ইউটিউব আছে, সবাই দেখছে, জানছে, শুনছে, তবু কিন্তু মানুষ হাজারটা সওয়াল জবাল করবে কেন গেল। কিন্তু সবাই জানে, প্রত্যেকটা মানুষ জানে যে দেহের যে খিদে, সেই খিদের জন্য তাই তার বউ চলে গেছে। ফোকলা তুইও পারলি না তার শরীরের খিদেটা মেটাতে। হ্যাঁ ফোকলা, লাস্টে তোকেও ল্যাং মারলো, লাস্টে তোকেও ল্যাং মারলো, তুইও পারলি না ওর খিদে, মানে তোর হাতটা ধরেছিল তো ও শরীরের খিদে মেটাবো বলে, কিন্তু তোর দ্বারায়ও ও শরীরের খিদেটা মিটলো না। হুম, চিন্তা করা যায়? তাহলে এবার ভাবতো, বসে বসে ভাবিস, ক্ষণিক্ষণের জন্য না ভাববি যে সত্যি সন্দীপকে যে কথাগুলো তুই বলেছিলি সত্যি কি সেই কথাগুলো মিলছে ফকলির সঙ্গে? মিলাবি তো? হুম, কথায় কি আছে জানিস তো ফোকলা, রূপে মারো লাথি, গুণে ধরো ছাতি। যার রূপ নাই তার গুণ আছে, তাকে সবাই ভালোবাসে, আর যার গুণ নাই যার রূপ আছে তাকে কেউ ভালোবাসে না। তো ওরকম রূপের না গোষ্ঠী কিলাই, জানিস তো। যার মা বাবার চরিত্র ঠিক নাই তার মা মেয়ের চরিত্র কি করে ঠিক হতে পারে? ভেবেছিস একবারও? এখন ভাবছিস, কিন্তু এখন ভেবে তোর কোনো লাভ নেই। মানুষ কি বলে জানিস তো, করিয়া ভাবিও কাজ, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। করার আগে না অনেক কিছু ভাবতে হয়। তুই ভেবেছিলি আহা ওই দূরে চাঁদটা আমাকে যখন ধরা দিচ্ছে আমি কেন ধরবো না, তাই না? কিন্তু যখন তুই ধরতে গেছিস তখন তোর হাতটা ঝলসিয়ে গেছে। হুম, তো তোর অবস্থা এখন তাই। আজকে তোকে এরকম পথ কেন বেছে নিতে হলো জানিস? তোর দোষে, তোর দোষে তোকে এই পথটা বেছে নিতে হচ্ছে। কেন? তুই যেটা করেছিস সেটা ভালো করিসনি। তুই এখন হাড়ে হাড়ে পস্তাবি। তাহলে তুই ভাবতো যে সন্দীপ পাঁচটা বছর ওকে কিভাবে রেখেছিলি, তারপরেও কিন্তু ওকে ডায়লগ মেরেছিলি যে তুই বউ পালতে পারিস না। বউ কি করে পালতে হয় আমি পেলে দেখাবো তোকে, আমি পালবো তোকে দেখাবো। এই এক বছর সাত মাসে হার মেনে গেলি ফোকলা? এখন তুই চাচ্ছিস মরার দিকে, মরবো আমি মরবো। হুম, মরলে কি হবে? তোর বাবা মার সন্তান তুই চলে যাবি। ফকলি তো হাজারটা তোর সামনে হাজারটা করে বেড়াচ্ছে, হাজারটা ধরে বেড়াচ্ছে, তুই কিছু করতে পারছিস? তুই না সাত পাকে বাঁধনে বা বেঁধেছিলি ওকে, পারলি কিছু করতে? পারলি?
সেইখানে সন্দীপকে বাহবা দেওয়া উচিত। সন্দীপ ওরকম একটা নষ্টা চরিত্রার মেয়েকে, ওরকম একটা বাজে মেয়েকে পাঁচটা বছর রেখেছে, তাও যদি তোর সঙ্গে পালিয়ে না যেত তাহলে সে সেই বাড়িতেই থাকতো। হুম, কে দেয় বলতো ওকে পাত্তা? কেউ দেয় ওকে পাত্তা? কেউ দেয় না পাত্তা। হুম, ওকে দেখলে না সত্যি ঘেন্না লাগে, একটা নষ্টা চরিত্রর মেয়ে ও। আর যারা ওখানে এখনো এখনো যারা ওকে সাপোর্ট করছে তারা তার থেকে দুগুণা লেভেলের নষ্টা, না হলে কেউ ওকে জেনে পুচে কেউ সাপোর্ট করবে না। সবাই বোঝে আমার সংসার, আমার সন্তান। ওই নষ্টা মহিলা, ওই নষ্টা চরিত্রার মেয়ে বলে সে বোঝেনি আমার সংসার, আমার স্বামী, আমার সন্তান। একটা পাগলেও কিন্তু বোঝে এটা আমার সংসার, এটা আমার সন্তান, তাই না? কিন্তু এর সন্তানের কাছে কি বড়? তার শরীরের খিদে বড়। এই তো হলো মেয়ে ও। এর মতো নষ্টা চরিত্রা মেয়ে ছেলে দুনিয়াতে আছে? তার হাত ধরেছিলি তুই, আজকে বুঝতে পারছিস না ফোকলা? হুম, আজকে বুঝতে পারছিস ওর পরিবারটা কেমন, ওর ফ্যামিলিটা কীরকম, ও কোন ফ্যামিলির মেয়ে, বুঝতে পারছিস? আজকে যদি ও ভালো ফ্যামিলির মেয়ে হতো তাহলে ওর বাবা মা যেভাবে হোক মেয়েকে শাসন করে পেয়ার সে বুঝিয়ে তার জামাই বাড়িতে দিয়ে যেত, কিন্তু না, তার বাবা মা কিন্তু সেটা করেনি। তার বাবা মা চেয়েছে না না আমাদের পয়সা চাই, মেয়ে কিছু বি করুক তাতে আমার কোনো মতলব নাই, মেয়ে আমাদের পয়সা এনে দেবে, সেই পয়সায় আমরা হষ্টি বষ্টি নষ্টি করে খাবো। একবার ফোকলা ভেবে দেখিস তো, কোনো ভালো ঘরের কোনো ভালো ঘরের মেয়ের মা মেয়ের যে বয়ফ্রেন্ড হবে তাকে ফোন করবে? হ্যাঁ করবে, করবে, আমি স্বীকার অস্বীকার করছি না, করবে। কেন করবে? থ্রেট দেওয়ার জন্য, থ্রেট দেওয়ার জন্য যে আমার মেয়ের একটা বাচ্চা আছে, সংসার আছে, জামাই আছে, আমাদের একটা সম্মান আছে, যে ভুল আমার মেয়ে করে ফেলেছে সেই ভুল সেইখান থেকে মেয়েকে ছাড়ানোর জন্য দরকার হতো তোর হাত পা ধরতো যে আমার মেয়ে যেটা করেছে সেটা ভুল করেছে, আমার মেয়েকে রেহাই দাও বাবা, আমার মেয়ের সংসার আছে, বাচ্চা আছে, পরিবার আছে, আমাদের সম্মান আছে। কিন্তু সেটা কি করেছে? এই অমাবস্যা সেটা কি করেছে? করেনি। তোকে দিনের পর দিন ফোন করে গেছে, তখনই তো তোর মেয়ে এখানে হেডেকের মধ্যে ঢুকানো উচিত ছিল যে একটা ভালো পরিবারের মেয়ে হলে তার মা আমাকে প্রেশার দেবে না যে বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো। ভাদ্র মাসে বিয়ে করে ছাড়িয়েছে, তাহলে এবার ভাব যে কোন লেভেলের এরা মানুষ, কোন লেভেল এদের বডিতে মানে লাগানো আছে। ভাব, তুই মরলে চলে যাবে তোর বাপ মার সন্তান, তাদের কি হবে? তাদের কিচ্ছু হবে না। হবে কি? তুই বেঁচে থাকতে তোর বউ তোর সামনে ছত্রিশটা নিয়ে নাচতে, কিছু করতে পারছিস কি? পারছিস না। তুই মরে গেলে ও কি করলো না করলো তা তো তুই দেখতেই পাবি না। বরং বেঁচে থাক, সাহস বাড়া, হিম্মত বাড়া। কেস হবে কি হবে সেটা পরে দেখা যাবে, সেটা পরের কথা। চোর যখন চুরি করে তখন ভাবে ধরা পড়লে আমাকে হয় মরতে হবে, নালে সাজা নিতে হবে, তারপরে সে কিন্তু চুরি করে। তো তুইও কিন্তু একটা লোকের বউ চুরি করেছিস, একটা বাচ্চার মা চুরি করেছিস, সাজা তো তোকে নিতেই হবে। সে ভগবানের কাছে গেলেও তোকে সাজা দিতে হয়, সাজা দিবে, সেখানে যেও সাজা নিতে হবে তোকে। তুই এটা মনে করিস না পার পেয়ে যাব, বুঝতে পেরেছিস? এটা মনে করিস না যে আমি পার পেয়ে যাব। উপরে গেলেও নিতে হবে, এই ধরতিতে থাকলেও তোকে নিতে হবে, বুঝতে পেরেছিস? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার এইটুকু ছিল, ঠিক আছে? ভিডিওটা কেমন হলো বলো, লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কমেন্ট কমেন্ট কমেন্ট, তোমরা সবাই কমেন্ট আমাকে করো, ঠিক আছে? কমেন্ট করো, কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।